নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় গয়াতেই কেন পিণ্ডদান করা হয়, এর পিছনে কি রয়েছে পৌরাণিক গুরুত্ব, তো চলুন জেনে নেওয়া যাক। রামায়ণ অনুসারে সীতাকুণ্ড নামক স্থানটিতে পিণ্ডদান করেছিলেন মা জানকী। হাত বাড়িয়ে সেই পিণ্ড গ্রহণ করেছিলেন রাজা দশরথ। সাক্ষী ছিল অক্ষয় বট, বহমান ফল্গু নদী, গোমাতা, পুরোহিত তথা ব্রাহ্মণ এবং তুলসী। সনাতন ধর্মের পবিত্র তীর্থস্থানগুলোর মধ্যে অন্যতম গয়া। সনাতন ধর্মাবলম্বীরা তাদের পিতৃমাতৃ ঋণের সদার্থে তথা পিতৃপুরুষের পরলোকগত আত্মার শান্তি কামনার জন্য পিণ্ডদান করতে গয়াতে যান। ভারতের তীর্থগুলির মধ্যে একমাত্র গয়া পারলৌকিক ক্রিয়াভূমি। স্বাভাবিক ও অস্বাভাবিক উভয় মৃত্যুর পরে আত্মার সদ্গতির জন্য গয়ায় পিণ্ডদান এক মহৎ ও পরম কল্যাণ কর্ম। হিন্দু পুরাণ অনুযায়ী জীবিত ব্যক্তির পূর্বের তিন পুরুষ পর্যন্ত পিতৃলোকে বাস করেন। এই লোক স্বর্গ ও মর্তের মাঝামাঝি স্থানে অবস্থিত। পিতৃলোকের শাসক মৃত্যু দেবতা যম। তিনি সদ্য মৃত ব্যক্তির আত্মাকে মর্ত থেকে পিতৃলোকে নিয়ে যান। পরবর্তী প্রজন্মের একজনের মৃত্যু হলে পূর্ববর্তী প্রজন্মের একজন পিতৃলোক ছেড়ে স্বর্গে গমন করেন এবং পরমাত্মায় লীন হন এবং এই প্রক্রিয়ায় তিনি শ্রাদ্ধানুষ্ঠানের ঊর্ধ্বে উঠে যান। এই কারণে কেবলমাত্র জীবিত ব্যক্তির পূর্ববর্তী তিন প্রজন্মেরই শ্রাদ্ধানুষ্ঠান হয়ে থাকে এবং এই শ্রাদ্ধানুষ্ঠানে যম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। গয়া মানে চিরকাঙ্ক্ষিত চিরবিস্ময় শ্রী বিষ্ণুপাদপদ্ম। এজন্য গয়াকে বিষ্ণুক্ষেত্র বলা হয়ে থাকে। সুপ্রাচীন গ্রন্থ রামায়ণ ও মহাভারতেও গয়ার উল্লেখ পাওয়া যায়। রামায়ণে বর্ণিত হয়েছে রাম, সীতা ও লক্ষ্মণ গয়ায় পদার্পণ করেছিলেন রাজা দশরথের পিণ্ডদান করার উদ্দেশ্যে। অন্যদিকে মহাভারতে গয়াকে উল্লেখ করা হয়েছে গয়াপুরী নামে। গয়াপুরী, যার নামে আজও বিখ্যাত, তিনি হলেন গয়াসুর। বায়ুপুরাণের গয়ার মাহাত্ম্য পাঠ করলেই জানা যায় এই অসুরের মহান আত্মত্যাগের কাহিনী। অসুরকুলের মধ্যে গয়া ছিলেন মহাবলী ও মহাপরাক্রমশালী। তার শরীর দৈর্ঘ্য ছিল একশো পঁচিশ যোজন, স্থূলতা ছিল ষাট যোজন।
তবে তার শরীর যতই বিশাল হোক না কেন, আচরণে তিনি ছিলেন পরম বৈষ্ণব। ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত ছিলেন এই গয়াসুর। একটি মত বলছে পিতা ত্রিপুরাসুর এবং মাতা প্রভাবতীর পুত্র ছিলেন গয়া। অন্য মতে গয়া ছিলেন স্বয়ং ব্রহ্মার সৃষ্টি, অর্থাৎ তার কোনো জাগতিক পিতা মাতা নেই এবং এই কারণে তার মধ্যে কোনো আসুরিক প্রবৃত্তিও ছিল না। গয়াসুর ভগবান শ্রী বিষ্ণুর কাছে বর প্রার্থনা করেছিলেন, আমার দেহশিলা স্পর্শ মাত্র সুর অসুর কীটপতঙ্গ পাপী ঋষি মণি ভূত প্রেত পিশাচ সবাই পবিত্র হয়ে যেন মুক্তি লাভ করে। শ্রী বিষ্ণু তার প্রার্থনা মঞ্জুর করেছিলেন। গয়াতে পিণ্ডদান মাত্রই আত্মার মুক্তি ও সদ্গতি লাভ হয়। রামায়ণ অনুসারে সীতাকুণ্ড নামক স্থানটিতে পিণ্ডদান করেছিলেন মা জানকী। হাত বাড়িয়ে সেই পিণ্ড গ্রহণ করেছিলেন রাজা দশরথ। প্রসঙ্গত, এখানেই চৈতন্য মহাপ্রভুর আপন স্বরূপ দর্শন হয় বা অষ্টসাত্ত্বিক লক্ষণ প্রথম প্রকাশিত হয়। এখানেই তার গুরুদেব শ্রী ঈশ্বরপুরীর সাথে প্রথম সাক্ষাৎ হয় এবং সেখানেই তার দীক্ষা লাভ হয়। আবার এখানেই শ্রী রামকৃষ্ণদেবের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় পিতৃপিণ্ডদান করতে গেলে গদাধর স্বপ্নে তার পুত্ররূপে জন্মগ্রহণ করার কথা জানান। মহাভারতীয় যুগে মহামতি গঙ্গাপুত্র চিরকুমার ভীষ্ম এলেন গয়াতে। পিতা শান্তনুর উদ্দেশ্যে গয়াশিরে পিণ্ডদানকালে শান্তনুর দুটো হাত এলো পিণ্ড গ্রহণ করতে। ভীষ্ম পিণ্ড হাতে না দিয়ে তা রাখলেন শিলায়। আনন্দিত হলেন শান্তনু, ইচ্ছা মৃত্যুর বর দিলেন। একই সঙ্গে মৃত্যুর পর বৈকুণ্ঠ অর্থাৎ মোক্ষ লাভের আশীর্বাদ করলেন পিতামহ ভীষ্মকে। ধর্মরাজ যুধিষ্ঠির দুর্লভ আশীর্বাদ লাভে বঞ্চিত হননি, তিনিও এসেছিলেন গয়াতে। পিণ্ডদানকালে পিতা পাণ্ডুর দুটি হাত আসে পিণ্ড গ্রহণের উদ্দেশ্যে। তখন যুধিষ্ঠির পিণ্ড হাতে না দিয়ে শিলার উপরে দিলেন। পাণ্ডুর আত্মা পরম তৃপ্তি ও মোক্ষ লাভ করে। সেই সময় পুত্রকে সশরীরে স্বর্গগমনের আশীর্বাদ করেছিলেন মৃত পিতা পাণ্ডু।
আনুমানিক আড়াই হাজার বছর আগে কোনো একটি দিন রাজকুমার সিদ্ধার্থ যখন গৃহত্যাগ করলেন, তখন তার বয়স প্রায় উনত্রিশ। কপিলাবস্তু থেকে মহাভারতীয় যুগের গিরিব্রজ তথা আজকের রাজগীর হয়ে গেলেন গয়া। এখানে তিনি কঠিন তপস্যায় মগ্ন হলেন নিরঞ্জনা নদী তীরে। প্রায় ছ বছর কঠোর তপস্যার পর বোধি লাভ করলেন তিনি। তারপর গেলেন পুণ্যধাম বিশ্বনাথ ক্ষেত্র বারাণসীতে। আনুমানিক পাঁচশো বছর আগের কথা। তখন বাংলায় নবাব হোসেন শাহর রাজত্বকাল। শচীমাতার উদ্যোগে বিবাহ হল দ্বিতীয়বার। মায়ের আদেশকে স্বীকার করলেন গৌরসুন্দর। এরপর তার গয়াতে গমন। জয়ানন্দ বলেছেন, পিতা জগন্নাথ মিশ্র তার পিণ্ডদানের কথা বলে গিয়েছিলেন মৃত্যুর পূর্বে। গয়াতে পিণ্ডদান করলেন গৌরহরি। তারপর বিষ্ণুর পাদপদ্ম সাষ্টাঙ্গে প্রণাম জানিয়ে করলেন আত্মপিণ্ডদান। ঈশ্বরপুরীর সঙ্গে সাক্ষাৎ হল গয়াতে। কৃষ্ণপ্রেম ভিক্ষা চাইলেন তিনি। গোপীনাথ মহামন্ত্র দিলেন ঈশ্বরপুরী। গৌরসুন্দর গয়াতেই খুঁজে পেলেন অন্য পথ, অন্য লোকের দিশারি। স্বামী প্রাণবানন্দজির গুরুজি যোগীরাজ গম্ভীরনাথ এই গয়াধামে পাহাড়ের পাদদেশে কপিল ধারায় স্থাপন করেছিলেন আপন সিদ্ধ সাধন আসন। ভারতের বরেণ্য সাধক মহাত্মা বিজয়কৃষ্ণ গোস্বামী জীবনের কোনো এক সময় গুরুলাভের ব্যাকুলতায় ঘুরতে ঘুরতে এসেছিলেন গয়াধামে। দিনের পর দিন কাটতে লাগল অনাহারে অনিদ্রায়। ভগবানের করুণা লাভ হল। ব্রহ্মানন্দ পরমহংস নামে এক উচ্চকোটি মহাপুরুষের কৃপা লাভ করলেন এই গয়ারই আকাশগঙ্গা পাহাড়ে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি থেকে জানতে পারলেন গয়ার পৌরাণিক গুরুত্ব কতখানি। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করে যাবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।